সিলেট মুগ্ধ হয়েই বারবার মনে হয় সুন্দরেরও একটা সীমা থাকা উচিত। সিলেটে ভ্রমণে গেলে আপনারও এমনটা মনে হতে বাধ্য হবে। নদী, পাথর, পাহাড়, জলপ্রপাত আর চা বাগানের কি অপরূপ সমন্বয়। ওপারে ভারত আর এপারে বাংলাদেশের লালাখাল, ডিবির বিল, জাফলং কিংবা বিছানাকান্দি অথবা পাথুরে রাজ্য ভোলাগঞ্জ। এমন ভ্রমণ রাজ্য দেশের আর কোথাও পাবেন না। আর ষড়ঋতুর এই দেশে ঋতু বৈচিত্র্যে শীতকালে কম বেশি সবার প্রিয়। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি সিলেটে বেড়ানোর জায়গা কেন শেষ নেই। উঁচু নিচু পাহাড়ে ঘেরা সিলেটের ঢেউ খেলানো চা বাগান নিমেষে পর্যটকের মন কেড়ে নেয়। তাই আর দেরি না করে আমরা ঘুরে আসলাম শ্রীভূমি সিলেট থেকে। সিলেটে অবস্থিত জাফলং চা বাগানে আমরা ঘুরে আসছিলাম, ঠিক তখনই ধারণ করে এই দৃশ্য আপনাদের সাথে শেয়ার করার জন্যই আজকে আমি আমার এই ছোট্ট একটি ব্লগ নিয়ে এসেছি। এই যে যখন আমরা চা বাগানে ঘুরছিলাম, এত পরিমাণ গরম ছিল যা বলার মতো নয়। তারপর আমরা জাফলং থেকে ঘুরে এসে চলে গেলাম লালাখালে। ভারতের চেরাপুঞ্জি পাহাড় থেকে উৎপন্ন এই নদী বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত। সিলেটে অনেক পর্যটন এলাকার মধ্যে লালাখাল আকর্ষণীয় একটি স্থান। পাহাড় জুড়ে সবুজ বন, নদী, চা বাগান এবং নানা জাতের বৃক্ষের সমাহার লালাখাল জুড়ে। এই খালের বৈশিষ্ট্য হলো এর পানি নীল রঙের অথবা আপনি একে সবুজ বর্ণেরও বলতে পারেন। একদিকে পাহাড়, অন্যদিকে নীল পানি যেন প্রকৃতির অপরূপ লীলাভূমিকে বারবার দৃশ্যায়িত করছে। তারপর আমরা চলে গিয়েছি সিলেটের অন্যতম একটি সৌন্দর্যময় স্থান সাদা পাথরে। মাথার উপরে তুলোর মতো মেঘ, সীমান্তের দিকে ক্যানভাসে আঁকা ছবির মতো সবুজ পাহাড়, নিচে পানি, পাথরের সংমিশ্রণ। পাহাড়ের বুক চিরে বয়ে চলছে ঠান্ডা পানির স্রোত, সে পানিতে দাপিয়ে বেড়াচ্ছে শিশু থেকে বয়োজ্যেষ্ঠরা। খুবই অসাধারণ ছিল। তারপর আমরা ঘুরে এলাম সিলেটের রাতারগুল থেকে। রাতারগুল জুড়েই চোখ ধাঁধানো সবুজের হাতছানি, যেদিকে চোখ যায় সেদিকে ছোট বড় টিলা মতো পাহাড়, তারপরে রয়েছে চা বাগান, আকাশ, সবুজ ক্ষেত এবং ছোট ছোট বৃক্ষ এবং এই খাল প্রবাহিত রয়েছে এর মধ্যে দিয়ে। রাতারগুল বাংলাদেশের একমাত্র সোয়াম্প ফরেস্ট। এটি সিলেট জেলা শহর থেকে প্রায় 26 কিলোমিটার দূরে গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত। রাতারগুলকে সিলেটের সুন্দরবন নামেও বলা হয়ে থাকে। রাতারগুল জলাবন বছরে 4 থেকে 5 মাস পানির নিচে তলিয়ে থাকে। তখন জলে ডুবে থাকা বনের গাছগুলো দেখতে সমগ্র বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা এসে ভিড় করে জমায়।
অনেক পর্যটক রাতারগুলকে বাংলাদেশের আমাজন হিসেবেও অভিহিত করে। বর্ষায় গাছের ডালে দেখা যায় নানান প্রজাতির পাখি, তবে তখন কিছু বন্যপ্রাণীও আশ্রয় নেয় গাছের ডালে। এছাড়াও শীতকালে রাতারগুলের জলাশয়ে হাজারো রকমের পাখির মেলা। সাধারণত জুলাই থেকে অক্টোবরে রাতারগুল ভ্রমণের উপযুক্ত সময়। রাতারগুল যাওয়ার সবথেকে ভালো সময় হলো বর্ষাকাল। সেই সময় এর পূর্ণ সৌন্দর্য দেখা যায় এবং খেয়াল রাখতে হবে যেন বর্ষার মাঝে না হয়, তখন বর্ষা সব ডুবেও যেতে পারে। সবথেকে ভালো হয় বর্ষাকাল যখন শুরু হচ্ছে বা শেষ হচ্ছে তখন বিশেষ করে জুন মাসের মাঝামাঝি সময় একটা বেস্ট একটা সময় রাতারগুল ঘোরার জন্য, কারণ তখন আমি প্রকৃতির চারপাশ এবং মেঘলা আকাশ, চারপাশের বিলের ছড়ানো পানিগুলো দেখতে পাই। সারাদিন ঘোরাঘুরি করার পর আমরা চলে আসলাম আমাদের শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে। মাজার শরীফে এসে মাজার শরীফের আশেপাশে ঘোরাঘুরি করলাম, মাজার শরীফ জিয়ারত করলাম। তারপর আমরা রাতের খাবার খেয়ে রাত 12টার দিকে ঢাকার উদ্দেশ্যে আমরা বাসে করে ঢাকা ব্যাক করি। এ পর্যন্ত আমার জার্নি ছিল। ধন্যবাদ সবাইকে।